আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। ডিয়ার ফ্রেন্ডস, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক এর শূন্য পদে স্থায়ীভাবে নিম্ন বর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলা শিক্ষা থানার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্ন উল্লেখিত নির্দেশনা শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম সহকারী শিক্ষক, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, পদসংখ্যা 10,219 জন, বয়স সীমা 20শে নভেম্বর 2025 থেকে 21 থেকে 32 বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 স্কেল ন্যূনতম 2.25 ও 5 স্কেল ন্যূনতম 2.8 এবং স্নাতক বা সমমানের ডিগ্রি। আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে 8ই নভেম্বর 2025 সকাল 10টা 30 মিনিট থেকে এবং শেষ হবে 21শে নভেম্বর 2025 রাত 11টা 59 মিনিট। তো ডিয়ার ফ্রেন্ডস, আমি সার্কুলারটি একটু দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা কিভাবে আবেদন করবেন সেই প্রসেসটা এখন দেখানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো ডিয়ার ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি কম্পিউটার স্ক্রিনে। তো আমাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে, মোবাইল অথবা কম্পিউটারে। তো আমি একটি ব্রাউজার ওপেন করে নিয়েছি, গুগল ক্রোম ব্রাউজার। তো এখান থেকে আমি সার্চ করব dpe.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকবো। ঢোকার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভার্টাইজমেন্ট, এখানে ক্লিক করলে আপনি সার্কুলারটি দেখতে পারবেন বা ডাউনলোড করতে পারবেন। তো এখানে ক্লিক করে আপনি সার্কুলারটি একটু দেখে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন সার্কুলারটি বিস্তারিত দেওয়া আছে এখানে, পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং বয়স সীমা। তো এখান থেকে আপনারা সার্কুলারটি একটু পড়ে নেবেন। তো আমি এখন সরাসরি দেখাবো কিভাবে আবেদন করতে হয়। তো আমি আবেদন সাইটে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম নিচে, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটি টিক মার্ক দিব এবং নেক্সট বাটন আমরা ক্লিক করে দেব। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিছু ইনফরমেশন দিতে হবে, এসএসসি এবং এইচএসসি ডাটা ভেরিফিকেশন হবে এখান থেকে। তো আমাদের এখান থেকে এসএসসি লেভেল দিতে হবে, তারপর আমাদের এইচএসসি লেভেল দিতে হবে। তো প্রথমে আমি এসএসসি লেভেলটি আমি এখান থেকে চিনাবো, এক্সামিনেশন এসএসসি, তারপর হচ্ছে বোর্ড, আপনি যেই বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটি দিয়ে এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এসএসসি রোল নাম্বার, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, তারপর হচ্ছে পাসিং ইয়ার, কত সালে পাশ করেছেন সেই ইয়ারটি এখানে দিয়ে দিবেন। তো এরপর হচ্ছে এইচএসসি লেভেল, তো এইচএসসি এখান থেকে দিয়ে দিব। তারপর হচ্ছে বোর্ডটি চিনিয়ে দিব। তারপর এখান থেকে আমরা রোল নাম্বারটি দিয়ে দিব। তো এরপর আমরা রেজি নাম্বারটি আবার টাইপ করে দিব। তারপর পাসিং ইয়ারটি এখান থেকে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফর্ম ফিল আপ করা শেষ। তো এখান থেকে ভেরিফিকেশন হবে। তো আমরা নেক্সট বাটনে আমরা ক্লিক করব। তো নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের দেখতে পাচ্ছেন আমাদের সব কিছু ভেরিফিকেশন হয়ে কিছু তথ্য চলে আসবে, নাম চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন তো প্রার্থীর ইংরেজিতে নাম চলে আসছে, তো বাংলায় নাম লিখে দিতে হবে। তো পিতার নাম, মাতার নাম সব কিছু ইংরেজিতে চলে আসছে। তো এখান থেকে প্রার্থীর নাম, তো এখান থেকে আমি প্রার্থীর নাম বাংলায় লিখে দিব, সেটি আমরা বাংলায় লিখে দিব। প্রার্থীর বাংলা, তো প্রার্থীর মায়ের নাম বাংলায় লিখে দিতে হবে। তো এখান থেকে রিলিজিয়নটা চিনতে হবে। তো এরপর দেখতে পাচ্ছেন ন্যাশনাল আইডি, যদি আপনার ন্যাশনাল আইডি কার্ড থাকে তো ইয়েস দিবেন, ইয়েস দিয়ে ন্যাশনাল আইডি নাম্বারটি এখানে লিখে দিতে হবে। তারপর হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন, যদি আপনার জন্ম নিবন্ধন থাকে সেক্ষেত্রে আপনি যদি ইয়েস দিতে পারেন, যদি থাকে তাহলে আমার রেজিস্ট্রেশন নাম্বার লিখে দিতে হবে, আর যদি না থাকে তাহলে সেক্ষেত্রে নো দিয়ে দিবেন। তো পাসপোর্ট আইডি, তো আমাদের যেহেতু পাসপোর্ট নেই সেক্ষেত্রে আমরা নো দিব। তারপর মেরিটাল স্ট্যাটাস, তো এখান থেকে আমরা সিঙ্গেল দিয়ে দিব। আর যদি মেরিট হন তাহলে সেক্ষেত্রে এখানে হাজব্যান্ড ওয়াইফের নাম দিতে হবে, স্পন্স নেম শুধু মেরিটের ক্ষেত্রে। তো আমরা যেহেতু সিঙ্গেল সেক্ষেত্রে সিঙ্গেলই রাখবো। তো এখান থেকে হচ্ছে মোবাইল নাম্বার, প্রার্থীর একটি সচল মোবাইল নাম্বার দিতে হবে। আমরা একটি মোবাইল নাম্বার লিখে দিচ্ছি, টাইপ করে দিচ্ছি। তারপর কনফার্ম মোবাইল নাম্বার নিচে আবার টাইপ করতে হবে। তারপর ইমেল নাম্বারটি এখানে বা জিমেল নাম্বারটি এখানে দিতে হবে টাইপ করে।
তো তারপর আমরা দেখতে পাচ্ছি কোঠা স্ট্যাটাস। তো এখান থেকে আপনার কোঠা আছে চাইল্ড অফ ফ্রিডম এবং ফিজিক্যালি চিলড্রেন বা প্রতিবন্ধী কোঠা আছে। তো আপনাদের যেটি আছে সেটি আপনারা দিয়ে দিবেন, আর না থাকলে not applicant এটা দিবেন। তো আমি যেহেতু নেই সেক্ষেত্রে আমরা not applicant দিচ্ছি। তারপর হচ্ছে আমরা দিব বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা। তো আমরা বর্তমান ঠিকানা এখানে লিখে দিব। তো কেয়ার অফের জায়গায় ফাদার্স নেম দিতে হবে, কেয়ার অফ, তো আপনার যে গার্জিয়ান তার নাম দিতে হবে। তারপর ভিলেজ দিতে হবে, তারপর ডিস্ট্রিক্ট এখানে চিনাতে হবে, তারপর উপজেলা, তারপর পোস্ট অফিসটি টাইপ করে লিখে দিতে হবে, তারপর পোস্ট কোড, তারপর আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি সেম থাকে তাহলে সেম এখানে টিক মার্ক দিয়ে দিবেন, তাহলেই অটো ফিল আপ হয়ে যাবে। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন এসএসসি এবং এইচএসসি, এটি আমাদের রোল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ভেরিফিকেশন করা, তাই আমাদের রেজাল্ট সহ অটোমেটিক ফিল আপ করাই থাকবে। তো আমরা শুধু গ্র্যাজুয়েশন দিব, গ্র্যাজুয়েশন মাস্টার্স এই দুইটাতে আমরা দিতে পারি। তো গ্র্যাজুয়েশন আমি চিনিয়ে দিব। তো অনার্স এবং ডিগ্রি, তো আপনারা যদি অনার্স করেন তাহলে সেক্ষেত্রে অনার্স, আর যদি ডিগ্রি করেন সেক্ষেত্রে আপনার পাস কোর্স দিতে পারেন ডিগ্রির ক্ষেত্রে। তো আমি যেহেতু অনার্স করেছি সেক্ষেত্রে আমি এখান থেকে অনার্স চিনাবো, আর এখান থেকে ন্যাশনাল ইউনিভার্সিটি চিনাতে হবে। তারপরে পাসিং ইয়ার, তো এখান থেকে সাবজেক্ট ডিগ্রি আপনি যে সাবজেক্টে পাশ করেছেন অনার্সে সেটি এখান থেকে দিয়ে দিবেন। তো আমরা যে সাবজেক্ট নিয়ে পড়েছি সেই সাবজেক্ট এখানে দিয়ে দিব। তারপরে হচ্ছে রেজাল্ট, তো রেজাল্ট আউট অফ 4 এখান থেকে আমি রেজাল্টটি দিয়ে দিব, সিজিপিএ। তারপর হচ্ছে কোর্স ডিউরেশন 4 ইয়ার। তো এখান থেকে আপনি যদি চান মাস্টার্স কমপ্লিট করা থাকে তো মাস্টার্স অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি যেহেতু নেই, মাস্টার্স নেই, সেক্ষেত্রে আমি অ্যাড করব না। তো এখান থেকে এই ক্যাপচাটি সুন্দর করে পুরা করে দিতে হবে বড় হাতের। তারপর এখানে টিক মার্ক দিতে হবে। তারপর আমাদের সাবমিট করতে হবে। সাবমিট করার পর এখানে দেখতে পারবেন আপনার সকল তথ্য যা যা দিয়েছেন সকল তথ্য সামনে শো করবে। চেক দিয়ে কনফার্ম হয়ে তারপরে আপনারা সাবমিট করবেন। তো এখান থেকে এডিট করা অপশন আছে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন ছবি আপলোড এবং সিগনেচার আপলোড। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ছবি সাইজ করতে হবে 300 বাই 300 এবং সিগনেচার সাইজ করতে হবে 300 বাই 80।
তো আমি সাইজ করে নিয়েছি আগে থেকেই। তো আমি চুজ ফাইলে ক্লিক করব। তো আমি ছবিটি চিনিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে সিগনেচারটি আমি দিব চুজ ফাইলে ক্লিক করে। তো ফাইনালি আমাদের ছবি সিগনেচার দেওয়া শেষ। তো এখান থেকে আমরা টিক মার্কটি দিব। দেওয়ার পর ফাইনালি আমরা সাবমিট বাটনে আমরা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিক্যান্ট কপি আনপেইড। তো আমাদের এখন পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার আগে আমাদের এই অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড করতে হবে। তো এখান থেকে আমরা ডাউনলোডে ক্লিক করব। তো আমাদের অ্যাপ্লিক্যান্ট কপিটি ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হওয়ার পর আমাদের যে কাজটি করতে হবে, আমাদের যেহেতু আনপেইড, তো আমাদের এখন এখানে আমাদের টাকা পেড করতে হবে আবেদনের জন্য। তো আবেদনের জন্য টাকা পেড করতে হলে আমাদের ফার্স্ট SMS করতে হবে DPE, এখানে যেটা ইনস্ট্রাকশন দেওয়া আছে DPE আর স্পেস, তারপর হচ্ছে ইউজার আইডি। ইউজার আইডি হচ্ছে এই যে দেখেন, এই যেটা হলো ইউজার আইডি। তারপর আমাদের এখানে সেন্ড করতে হবে 16222 এই নাম্বারে। তারপর দ্বিতীয় SMS করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এক্সাম্পল হিসেবে দিয়ে দিয়েছে কিভাবে SMSটি করবেন, DPE তার ইউজার আইডি, এবং তাও আমাদের একটি SMS চলে আসবে। এই SMSটি করার পর রিপ্লাই আসবে, ফিরতি মেসেজ চলে আসবে। ফিরতি মেসেজ চলে আসলে আমাদের একটি পিন নাম্বার দেওয়া হবে। পিন নাম্বার দিলে আমরা আবারই DPE আর স্পেস, তারপর আমরা লিখব ইএস, তারপরে পিন নাম্বারটি দিব, তারপর আবারই 16222 এই নাম্বারে আমরা সেন্ড করে দিব। অবশ্যই আপনারা টেলিটক সিম দিয়েই মেসেজটি করবেন, অন্যথায় টাকা পেমেন্ট হবে না। তো কারো যদি টেলিটক সিম না থাকে সেক্ষেত্রে আমি আমার টেলিটক সিম দিয়ে আমি SMS করে দিতে পারবো। তো অবশ্যই আমার ফেসবুক পেজে নক দিবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিবেন।